Hi guys, Rahin Happy চ্যানেলে জানাই সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আমরা এখন আছি কাশ্মীরে। এখন যাচ্ছি জম্মু থেকে সোজা কাশ্মীরে। এখন শ্রীনগরে রাস্তা দিয়ে আমরা সোজা যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা যাব সোনমার্গ। সোনমার্গে যাব আমরা। শ্রীনগর থেকে একটা গাড়ি ভাড়া করলাম আবার, নিয়ে সোজা আমরা সোনমার্গে যাচ্ছি। আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, আর দূরে দেখতে পাচ্ছ বরফ। আর স্নোফল হচ্ছে না এখন, এখন হচ্ছে বৃষ্টি। যত উপরে উঠবো তত স্নোফলটা হবে, কিন্তু বুঝতে পারিনি যে আজকের দিনটা বৃষ্টি হয়ে যাবে, তাও সেইভাবেই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ, আর সুন্দর লাগছে, একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা। তারপর ঠান্ডার মধ্যেখানে আমরা এসে গায়ের সব কিছু খুলে ও মাথা টুপি মাস্ক যা ছিল সব কিছু খুলে দিয়েছি। এত ঠান্ডার মধ্যেখানে আমি হু করছি। তারপরে একটু বরফ নিয়ে খেলা করছিলাম। দেখতে পাচ্ছ এত ঠান্ডা লাগছে, হাত পা জমে যাচ্ছে। তারপর মুখ দিয়ে কথা বারোচ্ছিল না, গাল জমে যাচ্ছিলো। তারপরেও একটুখানি খেলা করলাম, যেহেতু ফার্স্ট টাইম আসলাম এখানে। বরফের রাজ্য, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরকেই বলা হয় যেহেতু, সেই জন্য আসলাম। আর বন্ধুরা, একটা সমস্যা এখানে, আমরা তো জানি না যে আমাদের বাড়ির দিকে যে সমস্ত শীতের পোশাক পরি সেই সব পোশাক পরেই গিয়েছি। এবার আমরা তো ওখানে গিয়ে একেবারে মানে ঠান্ডায় জমে যাওয়ার মতো হয়েছিল। এবার ফার্স্ট টাইম গিয়েছি, এবার সেকেন্ড টাইম যাব, 3 সেপ্টেম্বর যাচ্ছি, সে সমস্ত জায়গায় যাব। সেভাবে প্রিপেয়ার হয়ে এবার ভালো ভালো জিনিসপত্র পোশাক নিয়েই তারপর যাব। যেহেতু গামবুটটা নিয়েই যাবো, যে জুতোর মধ্যে জল ঢুকে গিয়েছে বুঝতে পারিনি। পরে গাড়িতে উঠে দেখছি যে পায়ের মধ্যে জল। ওখান থেকে বেরিয়ে আমরা গুলমার্গে যাব। গুলমার্গে যাওয়ার সময় দেখছি স্নোফল হচ্ছে। আমরা গাড়ির মধ্যে উঠে বসে আছি, আর গাড়ি চলছে সাই সাই করে, একদম পুরো বরফের রাজ্য দিয়ে চলে যাচ্ছে, পৃথিবীর ভূস্বর্গে দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। তারপর গুলমার্গের রাস্তায় দেখতো এত সুন্দর রাস্তা, আর চারিদিকে পাইন গাছ। এখন বন্ধুরা আমরা বরফ দেখতে পাবো না, যত একটু উপরে উঠবো তত। বন্ধুরা, সোনমার্গ ছিল শ্রীনগর থেকে 6 ঘন্টা রাস্তা, আর গুলমার্গ হলো 5 ঘন্টার রাস্তা। যত উপরে উঠবো গুলমার্গে তত বরফটা আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছ বরফ পড়েছিল, গলে গলে যাচ্ছে। আর সামনে যে রাস্তায় আমরা যাব সেই রাস্তাটা এত সুন্দর বরফ দিয়ে ঢাকা বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে যেতে যেতে দেখছি একটা সিআরপিএফ এর সিওর গাড়ি আসছে। আমাদের গাড়িটা আস্তে করে স্লো করে দিল, আর সিওর গাড়িটা যেতে হবে। আমাদের ভিডিওর ডান বাঁ সাইডে পাইন গাছ আর বড় বড় খাট, ওখান থেকে পড়লে বন্ধুরা আর বেঁচে আর ফিরে আসতে পারবো না। আমাদের ডান সাইড দিয়ে দেখতে পাচ্ছ মেডিকেলের ওদিকে একটা টিম গেল। তারপর আস্তে আস্তে দেখতে পাচ্ছ ওদের কমান্ডের সব গাড়ি আস্তে আস্তে আসতে লাগলো। আর উপর দিকে সব পাহাড়ে বরফ আর বরফ। এখন একটু স্লোপটা কম আছে, সেই জন্য সব গাড়ি আস্তে আস্তে যাচ্ছে। আর রাস্তাটা বন্ধু প্রচণ্ড স্লিপ, যেহেতু বরফ পড়ে আছে তো সেই জন্য রাস্তাটা খুবই স্লিপ আছে। আমাদের গাড়ি আস্তে করে সাইড দিল, আমরা সোজা চলে গেলাম। আর দেখতে পাচ্ছি সিআরপিএফের কত গাড়ি, একটা সিও যাচ্ছে, তার গার্ড কতজন, কত সিআরপিএফ, কত গাড়ি। যেহেতু এদিকে পাকিস্তান আর ভারতের বর্ডার, সেই জন্য লাস্ট গাড়িটা পাস করলো আমাদের এসে। দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক গাড়ি। লাস্ট গাড়িতে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এই ঠান্ডার মধ্যেখানে বাইরে দাঁড়িয়ে খুব একটা কষ্ট। দেখতে পাচ্ছ আস্তে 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 গাড়ি আমাদের রানিং করে দিল। সোজা আমরা চলে যাব একদম গুলমার্গে। দেখতে পাচ্ছ সেই পাহাড় ঘেরা বরফের রাজ্য দিয়ে আমরা যাচ্ছি। আর রাস্তার উপরে অনেক বড় বড় বরফ ছিল, আর এই বরফটা কেটে দিয়েছে একটা গাড়ি এসে। যেহেতু এখানকার গাড়ি আছে, এখানে পর্যটক আসে, ওই জন্য আগে থেকে পরিষ্কার করে দিয়েছে রাস্তাটা। দেখতে পাচ্ছ জেসিবির মতন রাস্তা। সেখান থেকে সোজা গুলমার্গে চলে আসলাম। আর গুলমার্গে এসে বন্ধুরা আমার ফটো তোলার কেউ লোক ছিল না, আমি একা একা এই ভিডিওগুলো করছিলাম। আর তেমন একটা আমার সঙ্গী ছিল না বলে আর করা হয়নি। কিন্তু 3 সেপ্টেম্বর যাচ্ছি বন্ধুরা, ভালোভাবে ভিডিও দেবো আর দেখতে পাবে, অনেক ফটো তুলবো। সেখান থেকে সোজা আমরা চলে যাব পুলওয়ামা। পুলওয়ামার উপর দিয়ে আমরা যাব আপেল বাগানে। দেখতে পাচ্ছ আমরা আপেল বাগানে চলে আসলাম, কিছু আপেল নেবো বলে। আমি দু পেটি আপেল নিয়ে এসেছিলাম আর সুন্দর খেতে। দেখতে পাচ্ছ লাফিয়ে লাফিয়ে আপেল পাড়ছিলাম, পাড়তে পারতে একটা দুটো আপেল পড়ে গিয়েছিলো। ওখানকার কাশ্মীর যাদের আপেল বাগান তারা বলছে এভাবে পারলে হবে না, আস্তে আস্তে পারতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি আস্তে আস্তেই পারবো। আপেলগুলো পড়ে আমি প্যাকেটে পড়ছিলাম আর উনিও আমাদের প্যাকেটে ভরে দিচ্ছিলো আপেলগুলো সুন্দর। আর 600 টাকা করে পেটি নিয়েছিলো, আমি দু পেটি নিয়ে এসেছিলাম আপেলগুলো বন্ধুরা। আবার যাচ্ছি 3 সেপ্টেম্বর বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আর আমি গিয়ে ভিডিও করব। আর কেমন লাগবে বলবেন ভিডিওটা। দেখতে পাচ্ছ আমি ব্যাক ক্যামেরা নিয়ে আবার একটু ভিডিও করতে শুরু করলাম। যে দেখতে একা একা আর কত করব বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারও কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন, না করলে কি করে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি আপেল দেখাচ্ছি, আর টাটকা আপেল খাবার একটা মজাই আলাদা বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সে আপেল খাচ্ছিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।